ছাত্রছাত্রীরা দেখো, উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা নিয়ে এসেছি রায় মার্টিনের দর্শন সাবজেক্টের ওপরে। এখানে অনেক কোশ্চেন দেওয়া আছে, হ্যাঁ, মডেল সেট দেওয়া আছে, ঠিক আছে। বইটি তোমরা দেখো, ভিডিওটি বড় করে তোমরা দেখবে, বইটি কী কী সুবিধা, হ্যাঁ তোমরা দেখে নেবে। এখানে সায়েন্টিফিক সাজেশন আছে আর অনেকগুলি পেজ আছে, হুম, বা মডেল সেট আছে, যার উত্তর কিন্তু আবার শেষের দিকে দেওয়া আছে। এছাড়া কিছু দার্শনিকের বক্তব্য দেওয়া রয়েছে। হুম, বইটি তোমরা সংগ্রহ করতে পারো। হুম, প্রথম সেমিস্টারের জন্য বইয়ের শেষেতে কিন্তু সমস্ত উত্তর দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে, দেখো বইটা আমি দেখাচ্ছি তোমাদের, বইটি তোমরা সংগ্রহ করতে পারো। এই দেখো, এইরকম তোমাদের এমসিকিউ টাইপের এমসিকিউ তোমাদের ওই ওএমআর সিটে তোমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এই যে উত্তর, ভালো থেকো।